জামাই যদি জানে আমি মানুষের জমিতে কাম করতাছি, নিশ্চয় থাকবো, কিছু একটা করতেইব।
আব্বা না?
হ আব্বা।
আব্বা, আপনি এখানে কি করতেছেন?
বাবা, নিজের জমিতে একটু কুবাইতাছিলাম, চাষ করুম।
আব্বা কি যে কোন, এই বয়সে আপনি এখানে কাম করতেছেন, এটা যায়? কামলা নাই?
কামের লোক আজকাল ছুটিতে গেছে, ওর বউ নাকি ব্যথা উঠছে, আর নিজের জমিতে নিজে কাম করবো, এটাই তো ভালো।
কাউসার মিয়া, তোমার আমি কাম করার লিগে টাকা দেই, এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করার লিগে না।
কাশেম ভাই, এটা তুমি কি কইলা? আমি তো নিজের জমিতেই কাম করতাছি।
আমি কি তোমার লগে মস্কারি করতেছি? আরে মিয়া, তোমার আমার কামে নেওয়ারই ভুল হয়ে গেছে গা। কাম করো মিয়া ঠিক মতো।
দুলাভাই বাড়িতে চলেন।
কাশেম ভাই, তুমি আমার মাইয়ার জামাইয়ের সামনে অপমান করতে পারলা?
এ তুমি মিয়া কামলা মানুষ, কামলা মেয়ে ছেড়ে বলার তো আর সম্মান কিসের? যতটুকু সম্মান পাওয়ার ততটুকুই পাইবা। যাও মিয়া যাও, কাম করো যায় ঠিক মতো।
তোর বাপে নাকি বিটা বন্ধক দিছে?
আমি তো জানি না।
আমি শুনছি কাশিম কাকার কাছে নাকি 1 লক্ষ টাকা বিটা বন্ধক দিছে।
আমি বলতে পারুম না।
তোর বাপের কবি আমার টাকা ফেরত দিতে, নাহলে ওই বিটা আমি দখল করবো। তোর বাপ কই?
আব্বা কাশিম কাকার জমিতে কাম করতেছে।
এখন মানুষের জমিনে কাজ করতেছে, মানুষের জমিনে কাজ করে এই ঋণের টাকা কিভাবে দিবে?
আমি জানি না।
তা জানবি কেন? তোকে টাকা দেওয়ার।
আম্মা, নাজমা ওনার নিয়ে কই গেছে কত?
জামাই নিয়ে মনে হয় হাঁটতে গেছে। বাপে যে মানুষের খেতে কামে গেছে না, জামাই দেখে ফেলে তো সর্বনাশ হয়ে ফেলবো।
এই কই গেছিলা তোমরা?
হারাও।
কই গেছিলাম না, তোমরা আসল রূপ দেখতে গেছিলাম।
জামাই বাবাজি রান্না বাড়া শেষ করছি।
কোনো খানা দানা নাই, কোনো খানা দানা নাই। ঘরে যাইতাছি গিয়া রেডি হও, বাইর যাবো।
কি হয়েছে রে?
আম্মা, আপা, সর্বনাশ হয়ে গেছে।
আরে কি সর্বনাশ হয়েছে কবি তো?
আমরা যে অভাবী গরিব, দুলাভাই তা জাইনা ফেলাইছে।
আল্লাহ, কেমনে জানলো?
দুলাভাই আব্বার খেতে কাম করতে দেখে ফেলাইছে।
তুই কইতি নিজে গো জায়গা, নিজে গো খেত, নিজে গো খেতে কাম
কইতাছিল।
তারপর কি হইলো?
কাশিম কাকা আইসা আব্বারে বকা দিছে, কাম করে নাই দেখা।
আল্লাহ গো, আমাকে মরণ হয় না কেন?
আসার সময় রহিম ভাইয়ের লগে দেখা হইছে, হ্যাঁ ও টাকা চাইছে।
চলো খাইবা।
আমি খাইতাম না।
কেন খাইবা না কেন?
তোমার বাপে আমার লগে চিটারি বাটপাটি করছে কেন?
কি করছে? তুমি যা চাইছো তা তো দিছে।
তোমরা নাকি অনেক বড় লোক।
এটা আব্বারে জিজ্ঞেস করো।
হ্যাঁ, আমি এর বাড়িতে থাকবো না।
দেখো যা হইছে বাদ দাও।
না, এত সহজে তো বাদ দেন যেত না। পাঁচতলা বাড়ি ফাউন্ডেশন দিবা, হ্যাঁ? খাইতে পারো না তিন বেলা ঠিক মতো। ফকিন্নির কামলার মাইয়া বিয়া করছি আমি, কপাল খারাপ আমার। আইসি।